সলিসিটারদের ইনকাম বাড়ছে, solicitor on a roll. Average earning at solicitors firm grew by more than 6% last year. Last year 6 পার্সেন্টের চেয়ে বেশি বাড়ছে। While outpacing inflation rate, inflation rate থেকেও তারা বাড়ে গেছে। ডাটা পাবলিশ ইয়েস, মানে এটা 5 তারিখে পাবলিশ হয়েছে, মানে from Law Society England and Wales revealed the number of solicitors and other legal professional increased last year by, number of solicitor সংখ্যা বাড়ছে 3.4%. According to Solicitors Regulation Authority, as of end of the last year, there were 2,08,525 John solicitor. 2 লক্ষ, এক্ষেত্রে ইংল্যান্ড এবং সলিসিটার্স রেগুলেশন অথরিটির অধীনে এন্ড অফ 31 ডিসেম্বর 2024 সাল পর্যন্ত 2,08,525 জন লয়ার, মানে সলিসিটার সংখ্যা বেড়েছে। এবং বলছে অফ which, এর মধ্যে 1,68,046 জন প্র্যাকটিস করতেছে। Mere 13 years ago, those figures were about 1,63,000 আর 1,25,500 respectively. সুতরাং 13 বছর আগে 1,25,500 ছিল সলিসিটার, এখন প্র্যাকটিসিং সলিসিটার, এখন প্র্যাকটিসিং সলিসিটার 1,68,046 জন। সুতরাং এভারেজ আর্নিং সলিসিটারদের বাড়ছে 6%। এটা জাস্ট একটা ডেটা, কোনো কাজে আসবে না, কিন্তু সলিসিটারদের সংখ্যাটা যেটা পাইলেন সেটা হচ্ছে 2,08,525 জন সলিসিটার এবং প্র্যাকটিসিং হচ্ছে 1 লক্ষ, আপনার প্র্যাকটিসিং সার্টিফিকেট আছে 1,68,046 জন, যেটা 13 বছর আগে ছিল 1,25,500 জন। জাস্ট একটা ইন্টারেস্টিং নিউজ আপনাদের সঙ্গে শেয়ার।